দুনিয়াতে মাপ পাওয়ার একটা ব্যবস্থা আছে না নাই? আখেরাতে কোনো সুযোগ নাই, আখেরাতে কোনো সুযোগ। বিশ্বনবী জানাজা পড়তে দাঁড়াইছে মসজিদে নববীর সামনে। ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা শুনে রাসূল বললেন, তোমাদের ভাইয়ের ঋণের দায়িত্ব নিবা না যতক্ষণ আমি জানাজা পড়ব না ততক্ষণ। একজন সাহাবা বললেন, হুজুর আমি দায়িত্ব নিলাম। পরের দিন আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার ভাইকে জাহান্নাম থেকে মুক্ত করেছ? সাহাবা বলেন, হুজুর আমি তো মনে করছি আস্তে আস্তে দিয়ে দেব। আল্লাহ নবী বললেন, তুমি তোমার ভাইয়ের ঋণ পরিশোধ করবা না যতক্ষণ তোমার ভাই জাহান্নাম থেকে মুক্তি পাবে না ততক্ষণ। ভাইয়েরা আমার, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, যুবকেরা, মুরব্বীরা কপালে চুমু দিয়া বলে যায়, কেউ যদি আপনার কাছে পানা থাকে দুনিয়াতে তার কাছে নত হবেন, তার পায়ে ধরবেন, এরপরে তার থেকে মাপ নিবেন, এরপরও ঋণগ্রস্ত অবস্থায় মারা যাইয়েন না। কারণ কিয়ামতের ময়দানে ঋণগ্রস্তের চাইতে গরিব, হতদরিদ্র, হতভাগা বান্দা একজনও থাকবে না। এমনও হতে পারে এক টাকার বিনিময়ে এক কোটি টাকা চাইবো, এমনও হতে পারে পঞ্চাশ পয়সার বিনিময়ে আপনার তেষট্টি বছর, পঞ্চাশ বছর, ষাট বছরের পুরো আমল সে চাবে, আপনি দেওয়া লাগবে। কথা কি বুঝতেছেন? একথা লোট কথা আপনাকে দেওয়া লাগবে। এই জন্য আল্লাহ পাক বলছেন, মানুষের হকের ব্যাপারে সতর্ক থাকো, মানুষের হকের ব্যাপারে ভয় করবা কাকে? জোরে বলেন কাকে? একটু জিকির করেন, লা ইলাহা। এই কি করে থাক না, নারা দেন না, পড়েন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নারী বানাইছে কে? পুরুষ বানাইছে কে? আর হকের ব্যাপারে সতর্ক করেছেন কে? আল্লাহ পাক বলছেন স্ত্রীদের হকের ব্যাপারে সতর্ক থাকো। না, পুরুষদেরকে বলেছেন স্ত্রীদের হকের ব্যাপারে সতর্ক থাকো, আর স্ত্রীদেরকে বলেছেন স্বামীদের হকের ব্যাপারে সতর্ক থাকো। আমাদের দেশের অনেক পুরুষ আছে নিজের স্ত্রীকে সময় দেয় না, নিজের স্ত্রীকে মোবাইলে মেসেজ করার সময় হাতে নাই, কিন্তু পরনারীর সাথে সারা রাত সারা দিন মোবাইলে যুক্ত হয়ে থাকে। এমন মানুষ আমাদের নোয়াখালী একজনও নাই। যেই সময়টা তুমি তুমি পরনারীকে দিচ্ছ, পুরা সময়টা তোমার জিনার খাতায় লেখা হবে। যেই সময়টা তুমি তোমার স্ত্রীকে দিবা, সেটা তোমার সওয়াবের খাতায় লেখা হবে। বিশ্বনবী কি চমৎকার কথা, বৈজ্ঞানিক কথা বলে গেছেন। আল্লাহ নবী বলেছেন, ও দুনিয়ার নারীরা, নিজের স্বামীটা যেমনই হোক এটাই তোমার আসল স্বামী, এটাকে বাদ দিয়া পরপুরুষের দিকে তাকায় না, কারণ তোমার স্বামীর কাছে যা আছে তুমি যে পরপুরুষের দিকে তাকাও তার কাছে বিন্দু মাত্র বেশি কিছু নাই। তোমার স্বামীর কাছে যা আছে পৃথিবীর সব পুরুষের কাছে একই আছে, সমান আছে, আলাদা কিছুই নাই। এরপরও নারী হইয়া পরপুরুষের দিকে নজর দেয়। আবার পুরুষদেরকে বিশ্বনবী বলেছেন, ও দুনিয়ার পুরুষেরা, তুমি তোমার স্ত্রীকে বাদ দিয়ে অন্য নারীর দিকে তাকায়ও না, কারণ তোমার স্ত্রীর কাছে যা আছে অন্য নারীদের কাছে তাই আছে, একটু বেশিও নাই কমও নাই। এ কথা বলার পরেও পরকীয়া সমান তালে আমার দেশে আছে না না? ইসলামে জিনার শাস্তিটা দুই রকমের দেওয়া হয়। বিয়ের আগে যদি কোনো ছেলে মেয়েরা জিনা করে তাদের শাস্তি হবে আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। বিয়ে করার আগে যদি কোনো বিবাহ অবিবাহিত ছেলে মেয়ে জিনায় শরীক হয়, জিনায় যদি তারা লিপ্ত হয়, তাদের শাস্তি হবে একশো ডোররা মারা হবে। আমার কলিজার ভাইয়েরা, আমার প্রিয় ভাই চলে আসছে, আপনারা খুশি না বেজার? হাসি দেখেই তো বুঝছি। তো আমি এ কথাটা বলি, জিনার শাস্তিটা আল্লাহ দুই ভাবে দেয়। কয় ভাবে? একটা হলো বিয়ে করার আগেই যদি জিনায় লিপ্ত হয়, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, তাহলে ডোরা দিতে হবে কয়শো? আসতে কয় কয়শো? কিন্তু কেউ জিনা করে নাই, খামোখা যদি অপবাদ দেয়, মিথ্যা কথা যদি তার চরিত্রের মধ্যে লাগায়া দেয়, তাহলে ওই মিথ্যা সাক্ষী দাতার জন্য আশিটা ডোরার ব্যবস্থা আছে না? আমার দেশে যদি এই আইন চালু থাকতো, জীবন ভুল সাক্ষী দিতে যেত না। টাকা খাইয়া ভালো মানুষের বিরুদ্ধে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে, কোরআনের পাখিদের বিরুদ্ধে সাক্ষী দেয় এমন চোর বাটপার আছে না? দুই নম্বর শাস্তি, এই থামো, কথা বলো, কথা শোনো। দুই নম্বর শাস্তি, যারা বিয়ের পরে জিনা করে, এটাকে বলা হয়েছে পরকীয়া। বলেন আপনারা কি বলে? যারা বিয়ার পরে জিনায় লিপ্ত হবে, দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার তাদের নাই। আল্লাহর আইন হলো তাদেরকে কবর পর্যন্ত মাটিতে গেড়ে দিয়া জনসম্মুখে দিনের বেলা চতুর্দিক থেকে পাথর মেরে হত্যা করে দাও। এই আইনটা যদি বাংলাদেশে কায়েম হতো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সুদ্ধা সব বিশ্ববিদ্যালয় ঠান্ডা হয়ে যেত, যেত কিনা? তাহলে আমার বাংলাদেশে কোরআনের আইন চালু হোক, আমরা কি চাই? দুই হাত উঁচু করো, আমার আল্লাহকে দেখায় দাও।